নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে বিশাল বড় উন্নতি হতে চলেছে। এমন সুযোগ এর আগে কখনো আসেনি। গোল্ডেন টাইম শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আজ থেকে উনতিরিশে জানুয়ারির মধ্যে আপনি কিন্তু সেই সুযোগটা পাবেন যেটার জন্য অপেক্ষা করে রয়েছিলেন। সেই সকল সুযোগ সুবিধা কিন্তু আপনারা এবার লাভ করতে পারবেন, কারণ মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনের কারণেই মঙ্গলের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। সঙ্গে সঙ্গে আপনারা বুধের কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম জায়গায় অগ্রগতি করার কিন্তু প্রচুর সুযোগ থাকবে, প্রচুর সাফল্য থাকবে, যার মাধ্যমে আপনারা কিন্তু নিশ্চিত মঙ্গল এবং বুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবেই সুফলটা পাবেন। একদিকে মঙ্গল আপনার রাশির অষ্টম ঘরে এবং বুধ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনারা পাবেন। আর একত্রিত গোচর অষ্টম ঘরে বুধ এবং মঙ্গলের, যার কারণে কিন্তু আপনারা যে কোনো জায়গায় এগিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় পজিটিভলি ফলগুলো পাবেন, সমস্ত রকম জায়গায় কিন্তু যে কোনো ধরনের কার্যকরী ভূমিকা পালন করতে পারবেন। যারা এতদিন ধরে সমস্যা নিয়ে ভুগছিলেন কিংবা কাজবাজ টেনশনে ভুগছিলেন, যে কোনো ধরনের মানসিক ডিপ্রেশন, মানসিক প্রেশার যেন আপনাকে পিছিয়ে চলছিল, তো সেই সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন। এবার প্রতিটি জায়গায় সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। তবে বেশ কিছু জায়গায় খেয়াল রাখতে হবে, কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, তবেই কিন্তু আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন, তবেই কিন্তু সফলতম রাস্তাটাকে বেছে নিতে পারবেন। তো কোন কোন জায়গায় সাবধান থাকতে হবে কিংবা কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে সবথেকে বড়সড় সুফলটা পাবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই খুবই গুরুত্বপূর্ণ সময়, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে, একেবারে অ্যাক্টিভ সময় বলা যেতে পারে এই সময়টা। আজ আজ থেকেই কিন্তু বিশাল বড় উন্নতি হতে চলেছে। আজ থেকে উনতিরিশে জানুয়ারির মধ্যে মঙ্গল এবং বুধের যে গোচরের প্রভাব, সেটা কিন্তু আপনার জীবনটাকে প্রভাবিত করবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে বিশেষ করে কাজবাজের জায়গায় প্রেসারে ছিলেন, প্রেসারগুলো আপনাদের কেমন থাকবে, হালকা হবে না আরও ভারী হবে, সেটা কিন্তু আলোচনায় জানাবো। তবে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। যত আপনি সময়গুলোকে অপচয় করা বন্ধ করে দেবেন আর যত আপনি আপনার টার্গেটগুলোকে সঠিকভাবে তুলে নিতে পারবেন, দেখবেন সুফলটা পাবেন। আর মানসিক ধৈর্যতা বড় ধৈর্যতা, তাই মনের ধৈর্যতা বজায় রেখে চলার চেষ্টা করুন, নিশ্চিত আপনাদের অগ্রগতি ঘটবে। এই সময়ে আপনারা যে কোনো কাজকর্মে এগিয়ে যাবেন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা আপনাদের প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। বিশেষ করে কেরিয়ার, ব্যবসাপাতি, আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, টাকা পয়সা, স্বাস্থ্য, পড়াশোনা, সব কিছু জায়গায় কিন্তু ব্যাপক এক পরিবর্তন অপেক্ষা করে চলেছে আপনার জন্য। আর সেটা কিন্তু আজ থেকে আপনারা উনতিরিশে জানুয়ারির মধ্যে সেই সকল পরিবর্তনগুলো পাবেন, যদি আপনি চেষ্টাটাকে ঠিকভাবে চালিয়ে যেতে পারেন। তো সমস্ত কিছু আলোচনায় জানাবো। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি তে শুরু করার আগে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই সময় আপনারা যে কোনো ধরনের সুফলটা কিন্তু প্রাপ্তি করতে পারবেন, যে কোনো জায়গায় আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে কিন্তু আপনারা নির্ধারণ করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময়ে কাজবাজের দিক থেকে আপনার প্রেশারগুলো কমতে থাকবে, আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করবেন, কাজবাজের দিক থেকে আপনারা অনেকাংশে এগিয়ে যেতে পারবেন। বিশেষত এই সময় যারা দীর্ঘদিন ধরে বেকার কিংবা বেকারত্ব নিয়ে ভুগছেন, আপনারা বহু প্রেশারে রয়েছেন, কোনো কাজবাজ যেন সঠিকভাবে হচ্ছে না, কোনো কাজবাজ যেন আপনারা সঠিক দিশায় করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা আজ থেকে কিন্তু বিশাল বড় উন্নতির সুযোগ থাকবে। আপনি কাজবাজের জায়গায় সঠিকভাবে মনোযোগটা দিতে পারবেন। আর মানসিক অধৈর্যতা কিংবা অতিরিক্ত তড়িঘড়ি নিয়ে আপনি অল টাইম কাজ করে চলেছিলেন, সেগুলো পরিবর্তন করে দিন, দেখবেন আজ থেকে পরিবর্তনগুলো আপনি পাবেন। যে কোনো কাজে ধৈর্যটা ধরুন, কারণ ধৈর্যই হচ্ছে সবথেকে বড় ফল। আপনি যত ধৈর্য ধরবেন তত ধৈর্যের ফলটা পাবেন এবং সেই ফলটা আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যতের জন্য একেবারে অনুকূল হতে চলেছে। বিশেষত যারা সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে কোনো ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন দীর্ঘদিন ধরে, আপনারা যেন একটা মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন, সেক্ষেত্রে সেই সকল ডিপ্রেশনগুলো আপনাদের দূর হবে। তবে প্রতিপক্ষদের থেকে একটু সাবধান থাকবেন। অতিরিক্ত তড়িঘড়ি করা কিংবা অতিরিক্ত ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়া এই জাতীয় প্রবণতাগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আপনি কোনো সরকারি বেসরকারি কাজকর্মের জায়গায় যুক্ত রয়েছেন তো কাজকর্মের ক্ষেত্রে আপনারা মনোযোগটা দেওয়ার চেষ্টা করুন। মনোযোগ কিছুটা কমতে পারে, কোনো বিষয়ে ব্যস্ত থাকবেন, তো এই জাতীয় আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনটা আনতে হবে। তবে কাজের চাপ কম থাকবে, ধীরে ধীরে কাজের চাপ কম হবে এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে পারবেন। ধীরে ধীরে কিন্তু কাজের চাপটা কম থাকবে। আর বিশেষত আপনি যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে শুভ ফলটা পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ আসবে, নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা ব্যবসাটাকে সম্প্রসারণ করতে পারবেন। আর যারা দীর্ঘদিন ধরে কোনো নতুন কিছু পরিকল্পনা রেখেছিলেন, নতুন কাজ কিংবা নতুন ব্যবসাপাতি, তারা কিন্তু যদি টার্গেটটা রাখেন তাহলে আজ থেকে উনতিরিশে জানুয়ারির মধ্যে সেই সকল টার্গেটগুলো পূরণ করতে পারবেন। আপনি যে কোনো প্রতিযোগীদের থেকে একটু সাবধান থাকুন, কারণ তারা আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে। প্রতিপক্ষদের থেকে একটু দূরে থাকুন। আপনি যতটা ক্ষতি থেকে দূরে থাকার চেষ্টা করবেন, যত আপনি আপনার সুযোগটাকে সঠিক জায়গায় লাগাবেন এবং আপনি যত শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষদের থেকে দূরে থেকে কাজগুলো করবেন, দেখবেন আপনার সকল রকম জায়গায় সফলতা থাকবে। সকল রকম জায়গায় আপনাদের টার্গেটগুলো পূরণ হওয়ার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই সময়ে আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, এই সময়ে প্রতিটি টার্গেটকে পূরণ করুন। ব্যবসা কিংবা কেরিয়ারের ক্ষেত্রে লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। আর আপনারা যারা দীর্ঘ অপেক্ষা করে রয়েছিলেন, এবার অপেক্ষার অবসান ঘটবে। আপনি এই সময়ে বহু দিক থেকে বহু কাজের অফারগুলো কিন্তু পেয়ে যেতে পারেন। তো বিশেষত এই সময় আপনাদের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দিকটা খুব গুরুত্বপূর্ণ, আর্থিক দিকটা ভালো হবে, অর্থের সঞ্চয়ের আগমন ঘটাতে পারবেন, অর্থকড়ি সঞ্চয় হবে, আর্থিক বিষয়ে যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন। মঙ্গল এবং বুধের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর্থিক বিষয়ে সমাধানগুলো খুঁজে পাবেন। দ্বিতীয় ঘরে মঙ্গল বুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, যার কারণে আর্থিকভাবে বিশাল বড় উন্নতি হতে চলেছে। যারা আর্থিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, লোনের জালে জর্জরিত রয়েছিলেন, তারা ধীরে ধীরে লোনগুলোকে পরিশোধ করতে পারবেন কিংবা সঞ্চয়ের জায়গায় আপনার মনটা কিন্তু কাজ করবে, আপনি সঞ্চয়গুলো করতে পারবেন, ধীরে ধীরে আপনার লোনের মাত্রাগুলোকে কমিয়ে আনতে পারবেন। আর ধীরে ধীরে কিন্তু আপনি পরিবর্তনটা করতে পারবেন, যার মাধ্যমে আপনাদের সকল রকম মানসিক টেনশন কিংবা ডিপ্রেশনগুলো দূর হবে। টাকা কড়ির আনাগোনা থাকবে, আপনি যত পরিশ্রম করে যাবেন, যত বুদ্ধিটা লাগাবেন এই সময়ে দেখবেন তত আপনার টাকা কড়ির অভাবগুলো দূর হচ্ছে কিংবা অর্থকড়ির দিক থেকে আপনারা অনেকাংশে এগিয়ে যেতে পারছেন। তো সময়টা বিশেষত গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে, পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময়ে আপনারা নিজেদের লক্ষ্যমাত্রা, নিজেদের টার্গেটগুলোকে পূরণ করে এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন সকল রকম বাধাগুলো দূর করবেন, সকল রকম জায়গায় আপনারা আপনাদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। বিশেষত সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি বলা যেতে পারে। এই সময়ে আপনি যে কোনো ধরনের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারেন, সেই সকল জায়গায় টাকা পয়সার অভাবগুলো দূর হবে। যারা দীর্ঘদিন ধরে হয়তো অর্থ উপার্জন নিয়ে টেনশনে ছিলেন, অর্থ উপার্জনের টেনশনগুলো আপনার দূর হবে। আপনি সময়টাকে অপচয় না করে আপনার টার্গেটগুলোর দিকে ঝুঁকে থাকুন, দেখবেন টাকা পয়সা বহু দিক থেকে আপনি উপার্জন করতে পারবেন, কারণ আপনার মধ্যে সেই ক্ষমতা রয়েছে। আপনি যতটা সেই ক্ষমতার প্রদর্শন দেখাতে চাইবেন তত কিন্তু উপার্জনের রাস্তাগুলো আপনারা পাবেন এবং প্রচুর অর্থের আগমনগুলো ঘটাতে পারবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। আর বিশেষত এই সময় আপনাদের যে কোনো পারিবারিক ইচ্ছেগুলো পূরণ হবে। পরিবারের বিষয়ে আপনি যে কোনো ধরনের আলোচনা করতে পারেন। পারিবারিক বিষয়ে এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। তবে যে কোনো ধরনের চিন্তাভাবনার দ্বারা আপনি কিন্তু গুরুত্বপূর্ণ কাজে সুফল পাবেন। অর্থাৎ গভীর চিন্তাভাবনার দ্বারাই কিন্তু যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো আপনার পরিপূর্ণতা পাবে এবং আপনি পারিবারিক দিক থেকে কিন্তু প্রচুর মান সম্মান খ্যাতি পাবেন, পারিবারিক সাপোর্টটা পাবেন, পরিবারের সদস্যরাও আপনার উপর খুশি হবে এবং বন্ধু বান্ধবদের দিক থেকে আপনি কিন্তু সম্পর্কগুলো সঠিক বজায় রাখতে পারবেন। ভাই বোনেদের মধ্যে কোনো ধরনের চাকরি বাকরি কাজবাজের বিষয়ে আলোচনা হতে পারে কিংবা ভাই বোনেদের মধ্যে সম্পর্ক অনেকটাই অনুকূল থাকবে। বিশেষত শান্তিপূর্ণভাবে আপনারা কিন্তু যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলো ঘটাতে পারবেন। আর এই সময়টা পারিবারিক বিষয়ে একেবারে গুরুত্বপূর্ণ সময়, আজ থেকে পরিবর্তন পাবেন। পারিবারিক কোনো সম্পত্তি নিয়ে চিন্তা থাকলে সেই সম্পত্তির চিন্তাগুলো আপনাদের দূর হবে।
পারিবারিক বিষয় নিয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো আপনাদের দূর হবে। এই সময়টা তেমনই সময়, খুব গুরুত্বপূর্ণ সময়, খুব পজিটিভলি সময় আপনাদের জন্য বলা যেতে পারে। বিশেষত এই সময়ে যদি আপনি পড়ুয়া হয়ে থাকেন, পড়াশোনার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই মুহূর্তে কিন্তু আপনারা পড়াশোনার জায়গায় অবহেলাগুলো ত্যাগ করে চলতে পারলে শুভ ফল পাবেন, কার্যকরী ভূমিকা পালন করতে পারবেন। চাকরি বাকরি যারা খুঁজছেন তারা এই সময়ে চাকরি বাকরির সুযোগ পাবেন, বড় ধরনের কাজবাজ পাবেন। আপনি এই সময়ে পড়াশোনার জায়গায় হতাশার পরিবর্তে আপনি কিন্তু কিছু নতুন কিছু শেখার চেষ্টা করতে পারেন। নতুন কিছু চেষ্টা আপনার জন্য কিন্তু আরও ভালো ফল দিতে পারে। কিছু ক্ষেত্রে হতাশা থাকলেও কিন্তু আপনি সেই হতাশা কাটিয়ে এগিয়ে যেতে পারবেন, নতুন কিছু করতে পারবেন, নতুন কিছু চেষ্টার দ্বারা আপনি কিন্তু সুফলটা পেয়ে যাবেন। আর এই সময় বিশেষত যারা উচ্চ কিংবা নিম্ন বিদ্যার জায়গায় পড়াশোনা করছেন তারা কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় সফলতা পাবেন, কিংবা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় আপনারা দুর্দান্ত রেজাল্টগুলো করতে পারবেন। এই সময়ে বিবাহিতদের জীবনে অনেকটা সম্পর্কের মাধুর্যতা বজায় থাকবে, ভালোভাবে আপনি সময়টাকে কাটাতে পারবেন যারা বিবাহিত জীবনে রয়েছেন। তবে এই সময়টা গুরুত্বপূর্ণ, দুজনের মধ্যে পারস্পরিক বোঝাপড়া অনেকটাই বাড়বে। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন কিংবা অশান্তি নিয়ে ভুগছিলেন তারা কিন্তু সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন, পারস্পরিক বোঝাপড়াগুলো আপনারা অনেকটাই বাড়াতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। তবে যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো দেখা দিতে পারে। এই সময় প্রেম সম্পর্কে আপনারা সজাগ থাকতে পারলেই সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। যারা ইতিমধ্যে কোনো ধরনের সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন তারা নিশ্চিত সেই সকল ঝামেলাগুলো দূর করতে পারবেন। আর আজ থেকে উনতিরিশে জানুয়ারির মধ্যে এমন কিছু সুযোগ সুবিধা আপনারা পাবেন যেটার মাধ্যমে সম্পর্কের দিক থেকে অগ্রগতি ঘটবে। বিশেষত শারীরিকভাবে গুরুত্ব দিন। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা যারা কোনো ধরনের অর্শজাতীয় সমস্যা নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে শারীরিকভাবে গুরুত্ব দেওয়া উচিত। সুগারের সমস্যা নিয়ে ভুগছেন, খাবার দাবারের দিকে গুরুত্ব দিন। যতটা সম্ভব আপনি খাবারের দিকে খেয়াল রাখবেন তত কিন্তু আপনার শারীরিক দিকটা ভালো থাকবে। কোষ্ঠকাঠিন্য, বদহজম, অ্যাসিডিটি এই জায়গাগুলো থেকে আপনারা অনেকটাই দূরে থাকতে পারবেন এবং শারীরিক দিকটাকে অনুকূলে রাখতে পারবেন। মানসিকভাবে যত বেশি উদ্বেগ নেওয়া থেকে দূরে থাকবেন তত কিন্তু লাভবান হবেন। মানসিক বিষয়ে কিছুটা কোনো বিষয় নিয়ে উদ্বেগ হতে পারে, কিছু বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা থাকতে পারে। তবে এই সময় যত উদ্বেগগুলো থেকে দূরে থাকবেন, যত আপনি চিন্তা ভাবনাগুলোকে পজিটিভ করতে পারবেন, তত কিন্তু এই সময় আপনারা সুফলটা পাবেন। আর যতটা সম্ভব পরিস্থিতিকে মানিয়ে চলুন। যারা পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন তারা শারীরিকভাবে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, দেখবেন সেই সকল রোগগুলো থেকে আপনারা অনেকটাই স্বস্তি পাবেন এবং মানসিক দিক থেকেও আপনারা অনেকটাই লাভবান হবেন। কারণ এই সময় বুধ এবং মঙ্গলের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন পাবেন। ওভারঅল কিন্তু আপনারা আপনাদের টার্গেটগুলোকে পূরণ রাখতে পারলেই কিন্তু সকল জায়গায় এগিয়ে যাবেন, সকলভাবে কিন্তু সফলতা প্রাপ্তির বহু সুযোগগুলো পাবেন।
বিশেষত আপনারা এই সময় প্রতিপক্ষদের থেকে একটু দূরে থাকুন এবং সাবধান সতর্কতার সঙ্গে প্রত্যেকটি পথ চলতে পারলেই আপনারা যে কোনো জায়গায় টার্গেটগুলোকে পূরণ করবেন, যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে অতি সহজ সরলভাবেই পূরণ করে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে বিশাল বড় উন্নতি হতে চলেছে। আর এমন সুযোগ এর আগে কখনো আসেনি। গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে আপনাদের জীবনে আজ থেকে উনতিরিশে জানুয়ারির মধ্যে যে কোনো টার্গেটকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যাবেন, সকল জায়গায় সফলতা প্রাপ্তির জন্য আপনারা কিন্তু এগিয়ে থাকতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে আপনারা গ্রহের উপস্থিত অনুসারে সকল রকম রাশিফলের আপডেটগুলো সবার আগে কিন্তু পেয়ে যেতে পারবেন।